Howrah স্টেট জেনারেল হাসপাতাল। এই হাসপাতালের অবস্থা দীর্ঘদিন ধরেই জীর্ণ দশায় পড়ে রয়েছে। কার্যত কঙ্কালসার বললে কোনো অংশে ভুল বলা হবে না। Howrah হাসপাতাল বা হাওড়া জেনারেল হাসপাতাল শুধুমাত্র একটি চিকিৎসা কেন্দ্রই নয়, howrah এবং কলকাতার ইতিহাসে এটি একটি জীবন্ত স্মারকও বটে। হাসপাতালের গোড়ার কথা, 1864 সালে ব্রিটিশ অধীনে থাকা ভারতের গভর্নর জেনারেল লর্ড জন লরেন্সের শাসনকালে প্রতিষ্ঠিত হয় হাওড়া স্টেট জেনারেল হাসপাতাল। পশ্চিমবঙ্গের প্রাচীনতম হাসপাতালের মধ্যে এটি অন্যতম। হাসপাতালের মূল গেট আজও ঐতিহাসিক স্মৃতি বহন করে চলেছে। স্থাপত্য এবং তার লাল ইটের বিশাল ক্যাম্পাসে আজও স্মৃতি বিজড়িত। তবে হাসপাতালের একাধিক জায়গায় জীর্ণ দশায় পরিণত হয়েছে। কোথাও উঠেছে পলেস্তারা, বেরিয়ে এসেছে কঙ্কালসার দেহ। বিভিন্ন জায়গায় পাইপ লাইনের জল পড়ে স্যাঁতস্যাঁতে অবস্থা।
ভাগ্যের বিষয় যে টোটালি আইওয়াস, মানুষকে বোকা বানানোর একটা চেষ্টা, প্রচেষ্টা। এই সরকারের হাতে আর কিছু নাই। এই সরকার তো লুট, সিন্ডিকেট, কাটমানিতে রয়েছে। কেন হসপিটাল বিল্ডিং দিয়ে হয় না, হসপিটাল পরিষেবা দিয়ে হয়। যান না গিয়ে দেখুন কি অবস্থা রয়েছে, মানুষের কাছে বেড নাই। হাজার হাজার ডিস্ট্রিক্ট হসপিটাল তো আমাদের জেলার হসপিটাল, এটা নাম করা যায়। যে প্রশাসক আছে টিএমসি দালালিতে মগন আছে, কোনো সিস্টেম নেই। নতুন বিল্ডিং শুধু চুন লাগিয়ে দিলে, রং করে দিলে কি অ্যাডমিনিস্ট্রেশন সে পরিষেবা যেটা দেওয়া হয়, মানবিক যেটা চিত্র, সেটা নাই হসপিটালে। যান ইমার্জেন্সিতে ঝগড়া হয়, মাসে একবার একটা এফআইআর আছে হাবড়া হসপিটালের বিরুদ্ধে, যে পেশেন্ট গেছে পেশেন্ট পার্টির সাথে মারপিট। এইগুলো করে আইবাস 26-এর দিদি জেনে গেছেন, উনার বিদায় নিশ্চিত আছে। তবু উনি চেষ্টায় আছেন যে এই কলার রং ফং করিয়ে যাতে মানুষকে যদি বোকা বানানো যায়। কিন্তু হিন্দিতে একটা লাইন আছে যে পাবলিক হ্যায় ইয়ে সব জানতি হ্যায়। বাঙালি জেনেও গেছে, বুঝেও গেছে, ওনাকেও বুঝিয়ে দেবে 2026-এ।
এমন পরিস্থিতিতে নতুনভাবে সেজে উঠছে হাওড়া স্টেট জেনারেল হাসপাতাল। হাসপাতালে রয়েছে 650 বেডের পরিষেবা। শুরু হয়েছে পুরনো বিল্ডিং রিপেয়ারিংয়ের কাজ। 2026 সালের মার্চের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তখন অতিরিক্ত 100 বেডের পরিষেবা চালু হবে।
হাসপাতালের টোটাল ফাংশনাল বেড এখন এই মুহূর্তে 516, এমনি স্যাংশন বেড হচ্ছে 650। সুতরাং 650টাই মানে howrah হাসপাতাল তৈরি হওয়ার পরে 650তেই আবার পেশেন্ট পরিষেবা শুরু হবে। এবং howrah হাসপাতাল মোটামুটি আপনি ধরে নিন যে নেক্সট ইয়ারের মার্চ মাসের মধ্যে আমরা কমপ্লিট করতে পারবো এসএন দাস বিল্ডিংটা। আর একটা নতুন বিল্ডিং যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সিসিবি, যেটা ক্রিটিক্যাল কেয়ার ব্লক, 100 বেডের আসবে।
সে 100 বেডের অতিরিক্ত হচ্ছে সেটা, এবং সেখানে আমরা যে পরিষেবা দিতে পারবো সেটা ইউনিক পরিষেবা।
এক্সট্রা অতিরিক্ত।
সেখানে হচ্ছে আমরা যে কোনো রকমের সিরিয়াস পেশেন্ট, আমাদের কোনো রেফারেলের দরকার হবে, সেখানে আমরা সমস্ত সেট আমরা করছি এবং সেখানে আমরা সিসিবি চালাবো এবং এর সাথে অ্যান্সিলিয়ারি আরও কিছু ওয়ার্ক আছে সেগুলো আমরা করব। সেটা মোটামুটি আমাদের এই ধরে নিন ডিসেম্বরের মধ্যে, 31 ডিসেম্বর ডেট আছে।
বাজপাখির আকৃতিতে গড়ে উঠেছে হাসপাতালের নতুন বিল্ডিং। আগের থেকে হাসপাতালে কতটা উন্নত হয়েছে চিকিৎসা পরিষেবা, এই বিষয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দারা?
আমাদের আগে যে পুরোনো Howrah হসপিটালের যা কন্ডিশন ছিল সেই তুলনায় এখন কন্ডিশনটা অনেক বেটার, ভালোভাবে তৈরি হচ্ছে, নতুনভাবে সেজে উঠছে, ঠিক আছে। আমরা আশাবাদী যে আগামী দিনে আমাদের হাসপাতালে আরও ভালোভাবে চিকিৎসা হবে, আমাদের পরিষেবা আরও সুন্দর হবে, আরও অত্যাধুনিক যন্ত্রপাতি আসছে। পুরোনো অবস্থা পুরো ভগ্নপ্রায় অবস্থা, একদিকে ভেঙে যাচ্ছিলো, সাইডে মানে দেয়ালে যে গ্লাসটা ভেঙে পড়ে যাচ্ছিলো, এখন সেই তুলনায় নতুন করে আবার চিকিৎসা হচ্ছে।
Howrah হসপিটালের যা পরিস্থিতি ছিল সেখানে পরিষেবা পাওয়া খুব দুষ্কর হয়ে গেছে, কারণ Howrah হসপিটালের উপর প্রচুর চাপ। তবে বর্তমানে আমরা যা দেখছি Howrah হসপিটালে যে নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে এবং খুব একটা আনন্দের বিষয়, Howrah হসপিটালে আইসিইউ ডিপার্টমেন্ট তৈরি হয়েছে এবং আমি যা জানি বাচ্চাদের এনআইসিইউর ব্যাপারেও নাকি হসপিটাল অনেকটা এগিয়েছে এবং আরও যাতে উন্নত মানের পরিষেবা সাধারণ মানুষকে দেওয়া যায় সে ব্যাপারে হসপিটালের পরিকাঠামোটা পরিবর্তন করার চেষ্টা করছে।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ মেডিকেল কলেজ এবং নার্সিং ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত চিকিৎসক এবং নার্সদের প্রশিক্ষণ দেওয়া হয় এই হাসপাতালে। সুপার স্পেশালিটি হাসপাতালে পরিণত হওয়ার পথে পা বাড়িয়েছে হাওড়া স্টেট জেনারেল হাসপাতাল। ক্যামেরায় টিঙ্কু জামালের সঙ্গে রণজিৎ রায়ের রিপোর্ট, R plus news, Howrah.